আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন আসমান থেকে, আর এই আসমানি মানুষ দুনিয়াতে এসে কিভাবে চলাফেরা করবে এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আসমানি গাইডলাইন পাঠিয়েছেন আমাদের জন্য পবিত্র কোরআন ও সহিহ হাদিস। যদি কোনো ব্যক্তি এ দুনিয়াবী জীবনে কোরআন ও সহিহ সুন্নাহর সমন্বয়ে চলতে পারে, তাহলে সে আখিরাতে সুখময় জান্নাত লাভ করতে পারবে এবং দুনিয়াতে তৃপ্তি সহকারে বেঁচে থাকতে পারবে। আমরা আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র যদি সুন্দর করে সাজাতে চাই বা গড়তে চাই, তাহলে আমরা যদি একটু চিন্তা করি বা একটু ভাবি যে আমরা কিভাবে পরিবর্তন করব বা কিভাবে সাজাবো, তাহলে ঈদুল আজহাটা আমাদের জন্য অত্যন্ত শিক্ষণীয় হবে। কথা বুঝেন না মনে হয়? কথা বুঝতে পারতেছেন আমার? আপনারা একটু দ্রুত শেষ করেন, ঠিক আছে? ঈদুল আজহাটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে যদি আমরা গুরুত্বপূর্ণ মনে করে পরিবার সাজাতে চাই, সমাজ সাজাতে চাই, রাষ্ট্র সাজাতে চাই, তাহলে ঈদুল আজহাটা আমাদের জন্য অত্যন্ত শিক্ষণীয় হবে। ইব্রাহিম আলাইহিস সালামের পুরো ইতিহাসটাই হলো, ইব্রাহিমী চেতনাটাই হলো তাওহীদি চেতনা। কিন্তু আমরা ইব্রাহিমী চেতনাটা শুধু কুরবানির মধ্যে সীমাবদ্ধ করেছি। কে গরু কুরবানি করবে, কে ছাগল কুরবানি করবে, কে গরু জবেহ করবে, কে কত লাখ টাকার কুরবানি করবে, এগুলার মধ্যে সীমাবদ্ধ আমরা, তাই না? কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের পুরো চেতনাটাই শুরু থেকে শেষ পর্যন্ত পুরাটাই তাওহীদি চেতনা। যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে আপনি বুঝতে পারবেন, ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দান করলেন, ইব্রাহিম আলাইহিস সালামকে সন্তান দান করার কিছুদিন পরেই বর্ণনায় পাওয়া যায়, যে বর্ণনাগুলি পাওয়া যায়, কিছুদিন বলতে একটু যখন কথা বলতে পারে, বুঝতে পারে, এরকম সময় যখন উপনীত হয়, তখন ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সন্তানকে কুরবানি করার জন্য স্বপ্নযোগে আদিষ্ট করেছিলেন, আপনারা সবাই জানেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম যখন সন্তানকে বলছেন যে আমি তোমাকে কুরবানি করার জন্য স্বপ্নযোগে আদিষ্ট হয়েছি, তখন সন্তান বললেন, আপনাকে যেটা নির্দেশ দেওয়া হয়েছে আপনি কার্যে পরিণত করুন, আপনি আমাকে ধৈর্যশীলদের সাথে পাবেন। সুবহানাল্লাহ।
কথা বুঝতে পেরেছেন? আমি এই পয়েন্টটা নিয়ে কথা বলবো আজকে শুধুমাত্র, অন্য কোনো পয়েন্টে যাব না, যদিও অনেকগুলো পয়েন্ট এখানে আছে। ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন, আমি তোমাকে কুরবানি করার জন্য স্বপ্নযোগে আদিষ্ট হয়েছি। আর সন্তান বললেন, আপনাকে যেটা নির্দেশ দেওয়া হয়েছে আপনি কার্যে পরিণত করুন, আপনি আমাকে ধৈর্যশীলদের সাথে পাবেন। সুবহানাল্লাহ। তাহলে কেমন পিতা, কেমন সন্তান, আর তার কেমনই বা মা, বুঝেন না মনে হয়? কথা বুঝতে পেরেছেন? কেমন বাবা, কেমন সন্তান, আর কেমনই বা মা। যদি আপনার একটু সূক্ষ্ম জ্ঞান থাকে তাহলে হয়তো আপনি আমার কথাগুলো বুঝতে পারবেন। আমাদের মুরব্বী যারা আছে তারা একটা বিষয় বক্তব্য শুনতে খুবই চাই। আমরা বিভিন্ন জায়গায় গেলে মুরব্বীরা বলে যে হুজুর একটু যদি বিরুল ওয়ালিদাইন সম্পর্কে বক্তব্য দিতেন। বিরুল ওয়ালিদাইন বুঝেন আপনারা? বিরুল ওয়ালিদাইন বুঝেন? পিতা মাতার উপর সন্তানের দায়িত্ব এবং কর্তব্য কি? বিরুল ওয়ালিদাইন মানে পিতা মাতার উপর সন্তানের দায়িত্ব এবং কর্তব্য। তো আমাদের মুরব্বীরা যখন এ ব্যাপারে বক্তব্য শুনতে চায় তখন আমি একটু আশ্চর্য হই। নিঃসন্দেহে তিনি পারিবারিকভাবে একটু সমস্যা আছেন, সন্তানের কাছ থেকে কষ্ট পেয়েছেন, ব্যথা পেয়েছেন, তাই তারা বেশি আবেগ আপ্লুত হয়ে যায়। এজন্য চাই যে সন্তানরা যাতে করে ফিরে আসে। কিন্তু যখন তাকে কাদামাটির মতো গড়ে তোলার সময়, সে সময় যদি গড়ে না তুলে, যখন তৈরি হয়ে যায় তখন যদি আপনি পরিবর্তন করতে চান তখন কি আর পরিবর্তন করতে পারবেন? কথা কি বুঝতে পারতেছেন আমার? যখন তৈরি করার সময়, এ সময়ে তৈরি না করে আপনি যখন তৈরি হয়ে যায় সে সময়ে যদি পরিবর্তন করতে চান তাহলে কি আপনি পরিবর্তন করতে পারবেন? সম্ভব? সেটা সম্ভব না। কিন্তু আমাদের সমাজের অধিকাংশ পরিবার এটাই ভুল করে যে তারা তৈরি হয়ে যাওয়ার পরে পরিবর্তন করতে চায়। যার কারণে আজকে দেখবেন হুজুরের কাছে আসে সন্তান মানুষ হচ্ছে না পানি পড়া নেওয়ার জন্য, হুজুরের কাছে চলে যায় সন্তান কথা শোনে না বিভিন্ন পড়া নেওয়ার জন্য, দোয়া নেওয়ার জন্য। এই সমাজকে পরিবর্তনের জন্য মনে রাখার চেষ্টা করতে হবে, সন্তান লালন পালন করা অন্যতম গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব। আমার কথা বুঝতে পারতেছেন? সমাজ পরিবর্তনের জন্য সন্তান লালন পালন করা অন্যতম গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব। যখন আপনি বিবাহের আগে একা ছিলেন তখন আপনার নিজের দায়িত্ব ছিল আপনার উপরে, কিন্তু বিবাহ করার পরে যখন আপনার স্ত্রীকে নিয়ে আসলেন, আপনি এবং আপনার স্ত্রী দুইজনের দায়িত্ব আপনার উপরে। যখন আপনার একটা সন্তান হয়ে গেল তখন তিনজনের দায়িত্ব আপনার উপরে। কথা বুঝেন না মনে হয়? কথা বুঝতে পেরেছেন?
আমি এই কথাগুলো বলার কারণ, দেখবেন আমাদের সমাজে ঈদের দিন এক শ্রেণীর মানুষ এদিকে গরু ছাগল ভেড়া কুরবানি করে, আর ওদিকে সেম একই সময়ে তার ছেলেটা রাস্তায় গিয়ে সেলুনে গিয়ে রাসূলের সুন্নাত দাড়ি কুরবানি করে। আমার কথা বুঝেন না মনে হয়, কথা ক্লিয়ার বুঝতে পারতেছেন? যে সময়ে বাবা গরু ছাগল ভেড়া কুরবানি করে ইব্রাহিমী আদর্শ জাগ্রত করার চেষ্টা করে, সেম একই সময়ে সন্তান রাসূলের সুন্নাত কুরবানি করে, সেম একই সময়ে মেয়েটা তার চরিত্র কুরবানি করে পার্কে গিয়ে। তাহলে এদিকে আপনি কি কুরবানি করলেন আর ওদিকে আপনার সন্তান কি কুরবানি করলো, আপনি কি বিবেচনা করেছেন? আপনি কি চিন্তা করেছেন? এই যে বখাটে ছেলেগুলো ঈদের দিন রাস্তায় বক্স ভাড়া করে গান বাজনা বাদ্যযন্ত্রের আয়োজন করে, এদের যে রুচির দুর্ভিক্ষ নেমেছে, এদের পিছনে কি বাবা মারা দায়ী না? কি মনে হয় আপনাদের? এই যে রুচির দুর্ভিক্ষ আমরা দেখতে পাই, চুলের কাটিং এ রুচির দুর্ভিক্ষ, তার মানে তার মাথায় চুলের এমন কাটিং দেওয়া, সামনে এক কালার পিছনে এক কালার, ডানে এক কালার বামে এক কালার, তার মানে তাকে দেখলে সে যে মুসলিম বা তার যে একটা বিবেক আছে এটা মনে হয় না। এখন বলেন তো দেখি, সে যে বাড়িতে থাকে, সে যে বাড়িতে খাওয়া দাওয়া করে, সে যে বাবার সন্তান, এই বাবার কি দায়ভার নাই? আমার কথা বোঝেন না মনে হয়, আমার কথা বুঝতে পারতেছেন আপনারা? একটা ছেলে যখন বাহিরে যাচ্ছে তখন সে এমন একটা জামা গায়ে দেয় যে জামাটার মধ্যে চার পাঁচ জায়গায় ছেঁড়া ফাটা, তার মানে তার রুচির দুর্ভিক্ষ নামে নাই? কি মনে হয় আপনার? তার রুচির কি দুর্ভিক্ষ নামে নাই? নিঃসন্দেহে তার রুচির দুর্ভিক্ষ নেমেছে, যার কারণে সে একটা জামা গায়ে দেয় যে জামাটার মধ্যে চার পাঁচ জায়গায় ছেঁড়া ফাটা। একটা ছেলে এমন একটা প্যান্ট পরে যে প্যান্টটার মধ্যে তার দাপনা দেখা যায়, তার উরু দেখা যায়, তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো দেখা যায়, কি তাই না? সমাজে এগুলো দেখা যায় না? তাহলে এদের রুচির যে দুর্ভিক্ষ নেমেছে, এদের রুচির দুর্ভিক্ষে বাবা মারা দায়ী না? কি আপনি দায় এড়াতে পারবেন? আপনার সন্তান আপনি দায় এড়াতে পারবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাত, প্রত্যেক আদম সন্তান যখন জন্মগ্রহণ করে তখন সে ফিতরাতের উপর জন্মগ্রহণ করে, তার মানে ইসলামী ফিতরাতের উপর জন্মগ্রহণ করে, সে মুসলিম হয়ে জন্মগ্রহণ করে। অতঃপর তার মাতা পিতা তাকে ইহুদি নাসারা বানায়, তার মাতা পিতা তাকে অগ্নিপূজক বানায়। বাংলাতে যদি আমরা এভাবে বলি যে একজন পিতামাতা চাইলে সন্তানকে জান্নাতের পথ দেখাতে পারে, একজন পিতামাতা চাইলে সন্তানকে জাহান্নামের দিকে ধাবিত করতে পারে। এখন আপনি আপনার সন্তানকে কোন পথ দেখালেন? জান্নাতের পথ দেখালেন নাকি জাহান্নামের দিকে ছেড়ে দিলেন?
আপনি আপনার সন্তানকে আল্লাহ ওয়ালা বানালেন, নবী ওয়ালা বানালেন, নাকি আপনি আপনার সন্তানকে শয়তানের অনুসারী করলেন? একটা বাচ্চার প্রতি বাবা মার তখন থেকে দায়িত্ব চলে আসে। কখন জানেন? যখন দুনিয়াতে মায়ের পেট থেকে সন্তান আসে। সহিহ মুসলিমের হাদিস 2 নম্বর খণ্ডের মধ্যে আসছে, 283 নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ রাসূল বলছেন, একটা বাচ্চা যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, হওয়ার পরে যে বাচ্চা কান্না করে না, দেখবেন যদি বাচ্চা কান্নাকাটি না করে তাহলে ডক্টররা বাচ্চাকে কান্না করানোর চেষ্টা করে, তাই না? করানোর চেষ্টা করে না? বাচ্চা কেন কান্নাকাটি করে জানেন? ওই সেম একই সময়ে বাচ্চার শরীরে কারিন নামক জিন প্রবেশ করে। এই জিন প্রবেশ করে ওই দিন থেকে বাচ্চাকে ওয়াসওয়াসা দেওয়ার চেষ্টা করে, আর ওই সেম ওই সময় থেকে বাবা মার দায়িত্ব পড়ে যায় ওই শয়তান থেকে সন্তানকে মুক্ত করা। আমার কথা বুঝতে পারতেছেন? তার মানে যে সময় কারিন নামক জিন শরীরে প্রবেশ করে ওই সময় বাচ্চা কান্না দিয়ে ওঠে, আর ওই সময় থেকে বাবা মার দায়িত্ব শুরু হয়ে যায় ওই শয়তান থেকে সন্তানকে কিভাবে মুক্ত করা যায়। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। কথা বুঝতে পেরেছেন? কথা বুঝতে পেরেছেন? এখন আপনি এজ এ বাবা মা হিসেবে কতটুকু দায়িত্ব পালন করেছেন? আপনি একজন বাবা হিসেবে কতটুকু দায়িত্ব পালন করেছেন? আপনি একজন মা হিসেবে কতটুকু দায়িত্ব পালন করেছেন? আপনার সন্তান গোল্ডেন এ প্লাস না পেলে আপনার ব্যাপক লজ্জা লাগে, অনেক কষ্ট লাগে, অনেক শরম লাগে, এলাকার মানুষের কাছে আপনি মুখ দেখাতে পারেন না। কিন্তু বিচারের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, wujuহু ইয়াউমাইযিন খাশিআ। বিচারের মাঠে এমন অনেক চেহারা হবে অবনত, লাঞ্ছিত, অপদস্থ। তার মানে বিচারের মাঠে তারা উঠবে কিন্তু অপদস্থ অবস্থায়, লাঞ্ছিত অবস্থায়। আপনি চিন্তা করেছেন কখনো? আপনি ভেবে দেখেছেন কখনো যে দুনিয়াতে আপনি লাঞ্ছিত হতে চান না, অপদস্থ হতে চান না, আপনি আখেরাতে অপদস্থ হতে চান? আপনি বিচারের মাঠে লাঞ্ছিত হতে চান আপনার সন্তানের মাধ্যমে, আপনার হাত পায়ের মাধ্যমে? অকল আল ইনসানু মা লাহা। বিচারের মাঠে যখন মানুষ দেখবে সব কিছু তার বিরুদ্ধে যায়, তখন সে আফসোস করবে আর বলবে, হায় আফসোস, আমার সন্তান দেখে আমার বিরুদ্ধে কথা বলে, হায় আফসোস, আমার হাত দেখে আমার বিরুদ্ধে কথা বলে, হায় আফসোস, আমার চক্ষু দেখে আমার বিরুদ্ধে কথা বলে, হায় আফসোস, আমার পা দেখে আমার বিরুদ্ধে কথা বলে। সেদিন আফসোস করে লাভ আছে? কথা বলেন না কেন? আফসোস করে লাভ আছে সেদিন? বিচারের মাঠে সন্তানকে যখন ঝুলিয়ে ঝুলিয়ে জাহান্নামে নেওয়া হবে, শিকল দিয়ে হাত পা বেঁধে, তখন সন্তান বলবে, আল্লাহ আমার কিছু অভিযোগ আছে, আমার কিছু কথা আছে। তখন সন্তানের কথা শোনা হবে। তখন সন্তান বলবে, আল্লাহ আমি বাবা মার সামনে ফজরের সময় ঘুমিয়েছিলাম, আমার বাবা মা আমাকে কিছু বলে নাই, আজকে আমি আমার ওই বাবা মাকে না নিয়ে একা একা জাহান্নামে যাব না। আল্লাহ আমি আমার বাবা মার সামনে তোমার নবীর সুন্নাত দাড়ি কেটে খান খান করে দিয়েছিলাম, আমার বাবা মা আমাকে কখনো বলে নাই যে তুমি দাড়ি কাটতে পারবে না, বরং সেলুনে গিয়ে আমার বাবা দাড়ি কাটার টাকা দিয়েছিল আমার, সুতরাং আজকে আমি আমার ওই বাবাকে না নিয়ে একা একা জাহান্নামে যাব না। আল্লাহ, আমার বাবা আমাকে সিগারেট খাওয়া শিখিয়েছিল, আমার বাবা আমাকে ধরিয়ে দিত, আমি আমার বাবাকে ধরিয়ে দিতাম, আজকে তো আমি আমার বাবা মাকে না নিয়ে একা একা জাহান্নামে যাব না। কথা বুঝেন না মনে হয়? আপনার মেয়েটা বলবে, আল্লাহ আমি আমার বাবা মায়ের সামনে বেপরদায় চলতাম, গেঞ্জি গায়ে রাস্তাঘাটে চলতাম, বুকে পিঠে ওড়না না দিয়ে রাস্তাঘাটে চলতাম, স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসায় যেতাম, কিন্তু আমার বাবা মামাকে কিছুই বলে নাই। পার্কে যেতাম নগ্ন অবস্থায়, আমার বাবা মা কিছুই বলে নাই। আজকে তো আমি আমার ওই বাবা মামাকে না নিয়ে একা একা জাহান্নামে যাব না। বিচারের মাঠে বলবে আপনার সন্তান, আপনি কি সেদিন আফসোস করবেন না দুনিয়াতে আপনি পরিবর্তন হবেন? আমার কথা বুঝতে পারতেছেন? সেদিন আফসোস করে লাভ আছে? বিচারের মাঠে আফসোস করে কোনো লাভ আছে? বিচারের মাঠে তো আফসোস করে লাভ নাই। আপনাকে এখনই চিন্তা করতে হবে। প্রতিটি সন্তান তার বাবা মায়ের কাছে অনেক আদরের, অনেক যত্নের, অনেক মায়ার। এই সন্তানকে আপনি এতই যত্ন, এতই আদর, এতই মায়া দিয়ে বড় করে তুললেন যে আপনার আদরে আপনার সন্তানের জন্য আপনি অমুক ব্যাংক থেকে লক্ষ লক্ষ টাকা লোন নিয়ে আপনি বিশাল পাঁচতলা একটা বিল্ডিং রেখে দুনিয়া থেকে চলে গেলেন। বিচারের মাঠে এ হারাম টাকার বিল্ডিংকে নিয়ে যখন আপনার সন্তানকে প্রশ্ন করা হবে, তখন আপনার সন্তান বলবে, আল্লাহ আমি আমার বাবা মায়ের কাছে এগুলা চাই নাই, আমার বাবা হারাম ইনকাম করেছিল, আল্লাহ আমি করি নাই, আমি জাহান্নামে যেতে চাই না, আমার বাবাকে দেওয়া হোক। কথা বুঝেন নাই মনে হয়? কথা বুঝতে পেরেছেন? তো আপনি বিররুল ওয়ালিদাইন সম্পর্কে বক্তব্য শুনতে চান কেন? আমি তো মনে করি আপনার বক্তব্য শুনতে চাওয়া দরকার যে বাবা মায়ের সন্তানের উপর কি দায়িত্ব এবং কর্তব্য। কথা বুঝেন নাই? তার মানে আপনি কেন এ ব্যাপারে বক্তব্য শুনবেন? এতদিন পরে কেন আপনার হুঁশ হলো? আপনার হুঁশ তো বহু আগে হওয়া দরকার ছিল। যখন সন্তান দুনিয়াতে আসবে, যখন আপনি প্ল্যান করছেন, যখন আপনি বিবাহ করেছেন, তখনই আপনার প্রয়োজন ছিল এই জ্ঞান অর্জন করার যে আমি আমার সন্তানকে কিভাবে মানুষের মতো মানুষ করব, আমি আমার সন্তানকে কিভাবে আদর্শিত করব। এটা তো সন্তান দুনিয়াতে আসার আগে চিন্তা করা দরকার ছিল আপনার। সন্তান বড় হওয়ার পরে, সন্তান দেখা যাচ্ছে একটা প্রাপ্ত বয়স উপনীত হওয়ার পরে আপনি চিন্তা করতেছেন কেন? আপনার চিন্তা করা দরকার বিবাহের আগে থেকে, আপনার চিন্তা করা দরকার সন্তান দুনিয়াতে আসার আগে থেকে। তা না হলে এই যে প্রথম আলো পত্রিকার হেডলাইন দেখলাম কিছুদিন আগে যে তিনতলা বাড়ি রেখে বাবা মারা গিয়েছে, লাশটা রেখেছে উঠানে, ভাই বোনেরা লাশ উঠানে রেখে ঘরের ভিতরে গিয়ে বিল্ডিং এর কে কয়তলা নিবে এটা নিয়ে গন্ডগোল ফাসাদ মারামারি করতেছে, আর লাশ পাহারা দিচ্ছে কুকুর।
দুনিয়ার বাস্তব চিত্র এগুলা, যে দুনিয়াতে এত ছাড় পাওয়া যায় না, সেই দুনিয়া আপনার আমার জন্য কত কঠিন, এটা আমি এখনো ভাবতে পারি নাই, আমি আপনি এখনো চিন্তা করতে পারি নাই। রুহ ছিল রুহের জগতে, রুহ এখন আছে আমার দেহে, রুহ আবার চলে যাবে, আর এই রুহ যেখানে যাবে সেখানে শাস্তি হবে। কথা বুঝতে পেরেছেন? সুতরাং প্রবৃত্তির অনুসরণ বাদ দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের চেতনা, ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ, যদি আপনি গরু ছাগল ভেড়া কুরবানি করতে চান তাহলে আপনাকে শুরুতেই সন্তান কুরবানি করার প্রস্তুতি গ্রহণ করতে হবে, যে কুরবানি ইব্রাহিম আলাইহিস সালাম প্রস্তুতি গ্রহণ করেছিলেন করার জন্য। এজন্যই তো ইব্রাহিম আলাইহিস সালাম এই আদর্শ আমাদের মাঝে জারি রেখেছেন, যার কারণেই আপনি এটা না বুঝার কারণে আমাদের সমাজে ভাগা কুরবানি নিয়ে গন্ডগোল ফাসাদ হয়। আপনি এই সম্পর্কে জ্ঞান না থাকার কারণে কে গরুতে কয়টা ভাগ দিবে, কে উটে কয়টা ভাগ দিবে, এটা নিয়ে দ্বন্দ্ব ফাসাদ। কিন্তু কে রবের সন্তুষ্টির জন্য কুরবানি করবে, কে তার সন্তানকে আদর্শিত করবে, এগুলা নিয়ে কারোর কোনো চিন্তা নাই। সন্তান হয়ে যায় বখাটে, সন্তান হয়ে যায় নেশাখোর, জেনাখোর, আর এদিকে লাখ লাখ টাকা দিয়ে গরু ছাগল কুরবানি করে এলাকার মানুষের কাছে নাম কামাতে চায় এরা। কথা বুঝতে পেরেছেন? এই কুরবানির 5 পয়সা দাম নাই, এই কুরবানির 5 পয়সা দাম নাই। সুতরাং মনে রাখার চেষ্টা করতে হবে আমাদের যে এই ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ, ইব্রাহিমী চেতনাটা মূলত হলো তাওহীদি চেতনা। এই তাওহীদি চেতনার মধ্যে অন্যতম একটা চেতনা হলো সন্তানকে তাওহীদি চেতনায় উজ্জীবিত করা।